আরে দাদা কি হলো, এটা পাথর ভেঙে ফেলছো, কি ব্যাপার?
দাদা একটা জিনিস দেখো, মার্কেটে চলছে এরকম প্রতারণার কাজ, ঠিক আছে? এটা একটা দোকান থেকে এনে দেখাচ্ছে, ঠিক আছে না, এটা রিয়েল বলে সেসব দোকানদার বিক্রি করছে।
মানে এটা অরিজিনাল গোমেদ নয়?
এটা কিন্তু একটা কাচের বোতল, ঠিক আছে?
কাচের বোতল,
কাচের বোতল কেটে কিন্তু এটা গোমেদ দুর্ভাবে তৈরি করছে। মাত্র 20 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে আমাদের কাছে গোমেদ। কিন্তু আসবেন রত্নস্মৃতিতে 100 পিসের ওপর মাঝখান থেকে এক পিস রত্ন কিন্তু আপনি বেছে নিয়ে যেতে পারছেন। গোমেদ পরে কেন? রাহুর জন্য। রাহুর প্রবলেম যদি থাকে, মানে মানে কোয়ালিটি কন্টিনিউ কিন্তু কোনো কথা হবে না।
এই হিউজ কোয়ান্টিটি রয়েছে।
ন্যাচারাল রুবি, কোনো কালার ট্রিটমেন্ট, হিট ট্রিটমেন্ট কিচ্ছু নেই, পুরো গ্যারান্টির সাথে, পুরো দাম লেখা আছে, প্রিন্টিং করা আছে একদম দাদা, কোনো ঠকার কোনো চিন্তা নেই।
দারুণ দারুণ। আর প্রত্যেকটার সাথে দাম লেখাই রয়েছে, ঠকার কোনো চিন্তা নেই।
হিউজ কোয়ান্টিটি মুনস্টোন, মাত্র 150 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে মুনস্টোন শুরু। হোয়াইট মুনস্টোন দেখো, মাত্র 150 টাকা।
150 টাকার মধ্যে। ওকে, হিউজ কোয়ান্টিটি দাদা, 50 টাকায় মুক্ত, অরিজিনাল।
50 টাকা দিয়ে মুক্ত শুরু, মাত্র 50 টাকায়, 100% অরিজিনাল। 150 টাকা সাউথ সি পাল 150 টাকা মাত্র।
বাহ
বার্মা মুক্ত 250 টাকা। কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো দাদা, মাত্র 1550 টাকা ইটালিয়ান লাল কলা, শুধু দেখো কালচে লাল।
বাহ, দারুণ দারুণ, কালারই আলাদা দাদা।
দেখালাম গোমেদ তোমাকে, যেটা আফটার মার্কেটে বিক্রি হচ্ছে। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কি গোমেদের দেখো, আজ তোমাকে গোমেদের খাজানা নিয়ে আসলাম শুধু।
এগুলো সব অরিজিনাল তাই তো?
হ্যাঁ দাদা, একবার তুমি শুধু কাস্টমারদের দেখিয়ে দাও quantity wise.
একদম Huge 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 quantity.
Ratnasmriti মানেই কিন্তু স্টক, রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স মানেই কিন্তু কোয়ান্টিটি, ঠিক আছে? আসতে হবে আমাদের শোরুমে, 180 NS Avenue Road, Serampore, Manasi Bazar building, একটা অ্যাড্রেস। আর যেখানে এখন ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। দাদা 20 টাকা দিয়ে গোমেদ শুরু, ন্যাচারাল গোমেদ মাত্র 20 টাকা দিয়ে শুরু।
ওকে,
দেখো পুরো প্রিন্টিং দাদা করাই আছে, ঠিক আছে? মাত্র 20 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে আমাদের কাছে গোমেদ। কিন্তু স্টক দেখো দাদা, সুপার প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 20 টাকা করে দাদা।
প্রিমিয়াম কোয়ালিটির, আর হিউজ স্টক তার সাথে।
একদম দাদা, এই কোয়ালিটির জানো দাদা কত করে বিক্রি হচ্ছে আফটার মার্কেটেতে? 150, 200, 300 করে বিক্রি করছে এক একটা অসাধু বিজনেসম্যান।
আচ্ছা, আর তোমার কাছে মাত্র 20 টাকা।
আমাদের কাছে মাত্র 20 টাকা। আপনারা এটাকে রিপোর্ট করাবেন জিএসআই, আইজিআই যে কোনো জায়গায়, আমরা জিএসটি বিলও দিয়ে দেবো।
ওকে,
নকল প্রমাণ করতে পারলে ডবল টাকা না, 100 টাকা ফেরত। দেখো দাদা, এরপরে 150 টাকা শ্রীলঙ্কান মাইন্স, মাত্র 150 টাকা দিয়ে শুরু।
চলো। ওকে, সুপার কোয়ালিটি, দারুণ দারুণ দারুণ।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি বোঝা যাচ্ছে দাদা? এরপর দেখো শ্রীলঙ্কান মাইন্স 300 টাকা করে, 300 টাকা করে রতি, পার রতি। দেখো কোয়ালিটি দেখো দাদা, কোনো এক দু পিস না দাদা, একদম কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু আমাদের কাছে পাচ্ছে।
একদম। হুম হুম, ডেফিনেটলি
এরপর দেখো 450 টাকা, মাত্র 450 টাকা, সুপার প্রিমিয়াম দাদা।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির।
এক একটা এখন যা দেখাচ্ছি শুধু দেখো, এক পিস দু পিস 10 পিস না। আসবেন রত্নস্মৃতিতে 100 পিসের ওপর মাঝখান থেকে এক পিস রত্ন কিন্তু আপনি বেছে নিয়ে যেতে পারছেন।
ওকে,
এক পিস রত্ন, মানে এক পিস রত্নেরও কিন্তু 450 টাকা দামই আমরা নেবো,
হিউজ কোয়ান্টিটি থেকে বেছে একটা নিতে পারবে।
একটা নিতে পারবে। এটাই কি একটা মজা হোলসেল কাউন্টার থেকে নিয়ে। দাদা দেখো 500 টাকা রতি, কোয়ালিটি বোঝা যাচ্ছে?
একদম একদম 500 টাকার মধ্যে, একদম সুপার।
সুপার প্রিমিয়াম কোয়ালিটি দাদা, মাত্র 500 টাকা করে রতি।
হুম হুম,
এরপর তোমাকে দেখাচ্ছি দেখো 600 টাকা করে রতি, দেখো এই দেখো 600 টাকা করে রতি।
600 টাকার ওষুধের মধ্যে রয়েছে,
Stock quality, Ratnasmriti Gems and Jewellers, one and only. এরপর দেখো তোমায় দেখাচ্ছি 700 টাকা করে রতি, দেখো দাদা সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
দারুণ দারুণ। 700 টাকার ওষুধের মধ্যে সুপার, একদম।
মানে এগুলো যদি আমি হাতে করে ধরে দেখাই দর্শকরা মানে এইটুখানি বুঝতে পারবে।
অ্যাকচুয়াল বুঝতে পারবে।
দেখো এত সময় নেই যার জন্য হাতে করে দেখাতে পারছি না।
একদম।
আগুন আগুন কোয়ালিটি আছে, যেটা ধরবে সেটাই আগুন। এরপর দেখো 1000 টাকা করে রতি, কোয়ালিটি বোঝা যাচ্ছে?
1000 টাকার মধ্যে। ওয়াও, দারুণ দারুণ, ট্রান্সপারেন্ট একদম।
মানে দাদা এগুলো মহারত্ন একদম। গোমেদ পরে কেন? রাহুর জন্য। রাহুর প্রবলেম যদি থাকে সেখানে নাম সম্মান হানি থেকে শুরু করে অপযশ বদনাম থেকে শুরু করে সবকিছু হয়। দাদা আজকে দেখাবো চুনি রবির মহারত্ন, 300 টাকা দিয়ে ন্যাচারাল রুবি শুরু, মাত্র 350।
চুনি। 300 টাকার মধ্যে।
দাদা শুধু রুবি কোয়ালিটি একবার দেখিয়ে দাও, মানে মানে কোয়ালিটি কন্টিনিউ নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
এই হিউজ কোয়ান্টিটি রয়েছে
মাত্র 350 টাকা রুবি দেখো, ন্যাচারাল রুবি, কোনো কালার ট্রিটমেন্ট হিট ট্রিটমেন্ট কিচ্ছু নেই, পুরো গ্যারান্টির সাথে, পুরো দাম লেখা আছে, প্রিন্টিং করা আছে একদম দাদা, কোনো ঠকার কোনো চিন্তা নেই।
একদম। দারুণ দারুণ দারুণ। আর প্রত্যেকটার সাথে দাম লেখাই রয়েছে, ঠকার কোনো চিন্তা নেই।
আজকে আপনারা 10টা দোকানে গিয়ে আপনারা যে ঠকেছেন, আপনাদের যে পয়সা নষ্ট হয়েছে, কষ্টের পয়সা, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে আসলে কিন্তু সে গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে রাখছি।
একদম 550 টাকার মধ্যে।
550 টাকা, প্যাকেট খুলবেন, দাম দেখে নেবেন।
হুম হুম
এরপর দেখো দাদা, এটা 1800 টাকা, 1800 টাকা রুবি দেখো, বোঝা যাচ্ছে?
1800 টাকার মধ্যে। ওয়াও, দারুণ দারুণ।
এরপর দেখো 1050,
সুপার প্রিমিয়াম।
মানে এইসব কোয়ালিটি দাদা আফটার মার্কেট 3000 4000 টাকা বিক্রি, আমাদের কাছে আসলে মাত্র 1050।
ডেফিনেটলি 1050
কি করে দিচ্ছি? যেহেতু এত কোয়ান্টিটিতে তুলছি, আমাদেরও তো কিছু দামটা কম পড়ছে, যার জন্য আপনাদেরও কিন্তু আমরা কমে দাম দিয়ে দিচ্ছি।
একদম।
এবার একটা সব থেকে বড় কথা, অনেকে দেখবেন দোকানে বলে যে আমাদের কাছে পুরনো পাথর কেনা বেচা হয়, আমরা পুরনো পাথর এক্সচেঞ্জ করি, আপনাকে প্রচুর পয়সা দিচ্ছি এক্সচেঞ্জ করে, 80% রিটার্ন করে দিচ্ছে।
হুম হুম একদম
অ্যাকচুয়ালি সব পুরনো পাথর নিয়ে কি করবে? তারা বলছে যেটা আপনাকে পুরনো পাথর কিনে এক্সচেঞ্জ করি, তার নতুন পাথর যে দামে দিচ্ছে তার থেকেও হাফ দামে আমার কাছে পাচ্ছেন। পুরনো পাথরটা ওরা এক্সচেঞ্জ করে কি করছে, ওটাকে কাটিং করবে, পলিশ করবে, তারপর কিন্তু আপনাদেরকে সেই পাথরটাকে আবার নতুন করে প্রেজেন্ট করে বিক্রি করবে।
একদম। মানে একজনের পড়া পাথর আবার আরেকজনকে।
হ্যাঁ, এরকম ক্ষেত্রে কি হয়, কোনো মানুষ অপঘাতে মরে গেছে, তার পাথরটা নিয়ে বিক্রি করে দিল, সেই দোকানদার আবার ওটাকে কাটিং পালিশ করে সেটাকে বিক্রি করছে।
ঠিক
তাহলে এইসব অসাধু বিজনেসম্যানের কাছ থেকে 10 মাইল দূরে। আপনারা কি করে বুঝবেন? তারাই বলবে, দেখবেন আপনার বাড়িতে কোনো পুরনো পাথর থাকলে আমাদের দেবেন, আমরা কিনে নেবো, আমাদের পুরনো পাথর আমরা কিনে নেবো। তার মানে তাদের পাথরে কাজ করে না, তার জন্য তারা বিক্রি করছে।
ঠিক ঠিক।
আমাদের পাথর কিন্তু 100% কাজের গ্যারান্টির সাথে আমরা কিন্তু বিক্রি করি, যার জন্য কিন্তু আমাদের কাছে কোনো কাস্টমার আজ পর্যন্ত এক্সচেঞ্জের জন্য আসেনি।
ওকে,
দাদা এরপর তোমাকে দেখাচ্ছি, দেখো 2000 টাকা করে রতি, মাত্র 2000 টাকা রতি, কোয়ান্টিটি কোয়ালিটি দেখো।
2000 টাকার অধিক। ওয়াও, হিউজ হিউজ কোয়ান্টিটিতে হিউজ রয়েছে।
এরপর দেখো দাদা 2500 টাকা রতি, মানে আমি যদি পিসগুলো ধরে ধরে দেখাই না, মানে লোকের এতটা গ্যারান্টি আছে যে এক চান্সে পছন্দ হয়ে যাবে, মাত্র 2500 টাকা রতি।
ঠিক ঠিক ঠিক।
এরপর দেখো 3500, রুবির কোয়ালিটি দেখো দাদা,
3500। ওয়াও, শেফই আলাদা দাদা।
আগুন বেরোচ্ছে দাদা। এরপর দেখো দাদা 6550।
বাহ,
এরপর তোমার সুপার প্রিমিয়াম দেখাই 8500। দাদা এটা প্রচুর ছিল, ঠিক আছে, প্রচুর বিক্রি করেছে এটা, প্রচুর একদম দাদা।
8500। ওকে, বাহ, পুরো ট্রান্সপারেন্ট দাদা।
এরপর যেগুলো দেখাচ্ছে সেগুলো 15,000, 16,000, 20,000 করে রয়েছে দাদা।
আচ্ছা,
এসব রুবি নেওয়ার জন্য আসতে হবে আমাদের শোরুমে, না আসতে পারলে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, বাড়িতে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস উপভোগ করতে পারবেন।
মাল পারচেস করতে পারবেন
দাদা এরপর দেখাচ্ছি তোমাকে মুনস্টোন, ন্যাচারাল মুনস্টোন।
মুনস্টোন
তোমাকে শ্রীরামপুরেও দেখিয়েছিলাম, ব্যান্ডেলও দেখাচ্ছি।
একদম
দেখো হিউজ কোয়ান্টিটি মুনস্টোন, মাত্র 150 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে মুনস্টোন শুরু, হোয়াইট মুনস্টোন দেখো মাত্র 150 টাকা, কোয়ালিটি দেখেছো?
150 টাকার মধ্যে। ওকে, দেখ।
এরপর দেখো 350 টাকার মুনস্টোন দেখো মাত্র 350।
হুম হুম দারুণ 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 কোয়ালিটি।
কোয়ালিটি ধরে ধরে।
আর তার সাথে কোয়ান্টিটি রয়েছে প্রচুর।
এরপর দেখো প্রচুর দাদা, এই কোয়ান্টিটি নিয়ে বলছি না, বাদ বাকি মহাদেব, বাদ বাকি কাস্টমার, বাদ বাকি তোমাদের আশীর্বাদে। দেখো 490 টাকা মুনস্টোন, শুধু কোয়ালিটি দেখো।
একদম। বাহ, Super super.
550 টাকা দাদা, কোয়ালিটি দেখো।
বাহ, দারুণ।
ওই ওরকম না যে এক জায়গার মধ্যে 4-5টা পাথর রেখে আমরা দেখাই, আমরা কিন্তু যেটা দেখাই একটা পুরো কোয়ান্টিটি ধরে দেখাই, তাতে কাস্টমার বুঝতে পারবে হোলসেল জিনিসটা কি।
একদম। হুম।
দাদা এরপর দেখো 95 টাকা দিয়ে ব্লু মুনস্টোন শুরু, শিলনি গ্যারেন্টি দিয়ে জিএসটি বিল, জিএসআই রিপোর্ট সব দেবো, মাত্র 95 টাকা রতি।
আচ্ছা, ব্লু মুনস্টোন 150 টাকা,
এরপর দেখো 150 টাকা রতি, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা রতি। এরপর দেখো কত যাচ্ছে এবার 310 টাকা, দেখো 310 টাকা রতি।
310। হুম।
ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের, ঠিক আছে, শনিচন্দ্র খুব ভালো কাজ করবে, 350।
আচ্ছা। হুম।
দাদা এইসব 350-এর এটা আফটার মার্কেটে গ্যারেন্টি আছে 600-800 টাকা করে বিক্রি, আমাদের কাছে 350।
ওকে।
দাদা ব্লু মুনস্টোনে না তোমার দাগ থাকবে, ঠিক আছে, যেহেতু চাঁদে যে দাগটা থাকে, ব্লু মুনস্টোন হোয়াইট মুনস্টোনে এটা দাগ থাকে ভেতরে, এটা বুঝতে হবে, বুঝলে কিন্তু আপনারা কিনতে পারবেন, চিনতে শিখলেই কিনতে পারবেন।
হুম। আচ্ছা। হুম।
দাদা এরপর দেখো 250 টাকা রতি ব্লু মুনস্টোন, আরও কমে, আরও কমে, বড় বড় সাইজ 10 রতি 20 রতি 30 রতি অব্দি কিন্তু পাবেন।
250 টাকার অধীন মধ্যে। বাহ।
আই দেখেছো?
ওকে।
এরপর দেখো 290, মাত্র 290।
মানে তো দাদা বেড়ালের চোখ মনে হচ্ছে।
দাদা আমি তোমাকে বললাম না এইসব কোয়ান্টিটি কোয়ালিটি কেউ দেখাতে পারবে, তুমি শুধু মুনস্টোনটা একবার দেখিয়ে দাও, দেখলে বুঝতে পারবে। এই মাথা দিয়ে ও মাথা কিন্তু মুনস্টোনই ভর্তি একদম পুরো, একদম দাদা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
একদম একদম। আর বিভিন্ন রকমের হিউজ কোয়ালিটির মধ্যে রয়েছে,
এরপর যাবো মুক্ততে। দাদা আজকে দেখাবো মুক্তোর কালেকশন, দেখো শুধু কোয়ান্টিটি দেখো, কোয়ান্টিটি দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে।
হিউজ কোয়ান্টিটির মধ্যে রয়েছে, হিউজ হিউজ হিউজ।
এবং সব থেকে বড় কথা সব একদম কিন্তু আমি ফার্স্টেই বলেছিলাম রত্নস্মৃতি মানেই কিন্তু কাস্টমার আসবে নিশ্চিন্তে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে আসবেন আমাদের কাছে।
মানে রত্নের খাদান দাদা একদম। একদম
আমাদের কাছে আসলে একটা জিনিস কিসের ভয় নেই, সেটা ঠকার কিন্তু ভয় নেই। কোয়ান্টিটি তোমাকে দেখাচ্ছে দেখো, মাত্র দাদা আমাদের কাছে 50 টাকা দিয়ে মুক্ত শুরু, মাত্র 50 টাকায়, 100% অরিজিনাল।
হিউজ কোয়ান্টিটি দাদা, 50 টাকায় মুক্ত, অরিজিনাল।
এগুলো আফটার মার্কেটে বিক্রি হচ্ছে 150, 200, 300 টাকা করে রতি, মিলিয়ে নেবেন, চ্যালেঞ্জিং ভাবে বলে দিলাম।
হুম
50 টাকা রতিতে আমাদের কাছে পাচ্ছেন। দেখো এরপর দেখো 150 টাকা রতি, সব প্রিন্টিং করা আছে, 150 টাকা রতি মুক্ত দেখো, কোনো একদম 100% অ্যাসিউরিটির সাথে, ফ্যামিলি ব্যবসা আমার।
হুম। একদম ঠকার কোনো ভয় নেই। হুম হুম হুম।
এরপর দেখো দাদা 150 টাকা সাউথ সি, সাউথ সি পাল 150 টাকা মাত্র, কোয়ান্টিটি হয়ে যাচ্ছে।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
এরপর দেখো 250 টাকা, 250 টাকার মধ্যে সাউথ সি মুক্ত, একদম কোয়ান্টিটি কোয়ালিটি ধরে।
250 টাকার মধ্যে,
দেখো দাদা 350 টাকার মধ্যে কিন্তু সাউথ সি মুক্ত, 350 টাকা, ঠিক আছে।
350 টাকার মধ্যে। ওকে।
এরপর যাচ্ছি তোমার সুপার প্রিমিয়াম বার্মা দাদা, 250 টাকা দিয়ে বার্মা মুক্ত শুরু, বার্মা মুক্ত 250 টাকা, কোয়ালিটি দেখো
বাহ। আর তার সাথে হিউজ স্টক,
একদম দাদা। এরপর দেখো 400 টাকা করে বার্মা মুক্ত দাদা, কোয়ান্টিটি বুঝতে পেরেছো দেখো,
400 টাকার মধ্যে। ওকে, হিউজ কোয়ান্টিটি দাদা, কোয়ান্টিটি প্রচুর,
আর সব একদম চ্যালেঞ্জিং ভাবে দিচ্ছি, ন্যাচারাল কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আর তার সাথে কোয়ালিটি। হুম।
এরপর দেখো তোমার 600 টাকার বার্মা মুক্ত দেখাচ্ছি, এগুলো 1200 টাকা করে বিক্রি আফটার মার্কেটে, ঠিক আছে।
ওকে,
এরপর দেখো 700 টাকার বার্মা মুক্ত, সব দাম লেখা আছে, ঠকার কোনো ভয় নেই।
টাকার মধ্যে। আচ্ছা। হুম, একদম।
অন্য অন্য জায়গায় যাবেন দাম লেখা থাকে না, কাগজে লেখা থাকে, উঠে যায়, তুলে দেয়, তারপর দাম দিয়ে বেশি বিক্রি করে।
হুম হুম হুম।
এরপর দেখো 800 টাকার হতে 800 টাকার বার্মা মুক্ত দেখো কোয়ান্টিটি ওয়াইজ।
800 টাকার মধ্যে। বাহ!
এরপর দেখো
আর ছোট বড় সাইজ সব ধরনের সাইজ রয়েছে।
এখানে 30 রতি 40 রতি অব্দি বার্মা মুক্ত পাবে।
আচ্ছা, বাহ
কোয়ালিটি বুঝতে পেরেছো দাদা? এ দেখো এক পিস রত্ন নেবেন হোলসেল রেট, এক পিস রত্ন
দাদা, দেখলেই মনে হচ্ছে এটা একদম সুপার কোয়ালিটি।
দাদা এগুলো কোথাও পাবে না চ্যালেঞ্জিং ভাবে। দাদা 1000 টাকার মুক্ত দেখাচ্ছে, দেখো 1000 টাকার মুক্ত।
1000 টাকায়
এগুলো কিচ্ছু না, আরো আছে, শুধু টেবিলে জায়গা নেই বলে সাজাতে পারিনি।
একদম।
রত্নস্মৃতি মানে স্টক, রত্নস্মৃতি মানেই কিন্তু কোয়ালিটি। এরপর দেখো লাল পলা, কোয়ান্টিটি কোয়ালিটি ধরে। দাদা লাল পলা কিন্তু আমাদের কাছে মাত্র 250 টাকা দিয়ে শুরু, ইটালিয়ান, হ্যাঁ ইটালিয়ান লাল পলা।
250 টাকা।
এবং সব থেকে বড় কথা কিন্তু কোয়ালিটি ধরে ধরে লাল পলা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
ওকে, আর হিউজ স্টক রয়েছে দেখতে পাচ্ছি।
থাকতে হবে কিন্তু আমাদের সাথে, এখনো প্যাকেট পাতা চলছে, প্যাকেট পাতার পর্ব এখনো চলছে, মানে এই মাথা দিয়ে দেখাবো একদম ওই মাথা অবধি।
ওকে,
থাকতে হবে আমাদের সাথে। কোয়ালিটি দেখো, দেখেছো মাত্র 1550।
1550 টাকা থেকে। বাহ, দারুণ দারুণ, কালারই আলাদা দাদা।
কোয়ালিটি দেখো দাদা, মাত্র 1550 টাকা ইটালিয়ান লাল পলা, শুধু দেখো কালচে লাল, মাত্র 1550 টাকা।
হুম,
লোক কম দামি দিয়ে শুরু করে, আজকে আমরা দামি দিয়ে শুরু করলাম মহাদেবের নামে। দেখো মাত্র 1550, পুরো প্রিন্টিং করা আছে।
বাহ, 1550-এর মধ্যে। ওকে,
এরপর দেখো 1250, মাত্র 1250।
বাহ, দারুণ দারুণ।
কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। ইটালিয়ান লাল পলা লাইফ টাইম গ্যারান্টি, একদম পুরো ওয়াটার টেস্ট করতে পারবেন, যে কোনো জায়গা থেকে রিপোর্ট কার্ড করতে পারবেন, জিএসটি বিল, জিএসআই রিপোর্ট সব পাবেন।
ওকে, 1090-এর মধ্যে।
1090 দেখো দাদা, বোঝা যাচ্ছে 1090, মানে একদম দাদা গ্যারান্টি দিয়ে অথেন্টিক একদম কিন্তু রত্ন।
বাহ, জোরে জোরে পড়ছে দাদা। হুম,
এরপর দেখো দাদা 950, 950 টাকার কোয়ালিটি দেখো,
950। ওকে, মানে আমি এসেও দামটা বলে দিতে পারছি, একদম দাম লেখাই রয়েছে।
একদম দাদা পুরো একদম প্রিন্টিং করা আছে, খুঁজিয়েও কেউ তুলতে পারবে না দাদা।
হুম হুম হুম,
এরপর দেখো 850, কোয়ালিটি দেখো দাদা, এক একটা পিস দেখাচ্ছি, পিস দেখলে তুমি বুঝতে পারবে, বোঝা যাচ্ছে দাদা।
850 টাকার মধ্যে। বাহ, দারুণ দারুণ, সুপার সুপার। হুম,
এরপর দেখো দেখাচ্ছি 750, 750।
750 টাকার মধ্যে। বাহ,
আমি এক এক সময় এরকমও দিন গেছে 2 কেজি 3 কেজির লাল পলা ঢেলে দিয়ে খেয়েছি ভিডিওতে, এক মাসের মধ্যে শেষ করে দিয়েছি।
আচ্ছা,
দাদার চ্যানেলে ব্যান্ডেল ব্রাঞ্চে আজ আমার নতুন ভিডিও হচ্ছে, আজকে দেখালাম যেগুলো সামনের মাসে পাবেন না, আবার নতুন মাল পাবেন, সামনের মাস অব্দিও যেতে হবে না।
একদম। ওকে,
তাহলে আপনার যেটা পছন্দ সেটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা কলে যোগাযোগ করুন, আমাদের শোরুমে চলে আসুন। না আসতে পারলে আমাদেরকে ফোন করলে আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিসও কিন্তু দিয়ে থাকি।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
একদম দাদা। এরপর তোমাকে দেখাচ্ছি দেখো দাদা আরো স্টক, আরো quantity, stock quantity দেখলে বুঝতে পারবে, হিউজ স্টক কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছ।
Huge stock, huge stock, huge stock.
এরপর তোমাকে দেখানোর পর এখানে দেখাচ্ছি দেখো 650, মানে আমাদের কাছে দাদা যা সাজাবো সেটা একসাথেই দেখতে পারবে।
হুম,
পলা তো পলা, মুক্ত তো মুক্ত, হিরে তো হিরে।
একদম।
650 টাকা ইটালিয়ান লাল পলা, GST bill, GSI report, normal report যেখান দিয়ে খুশি করাতে পারবেন গ্যারান্টির সাথে।
হুম, আচ্ছা, ওকে,
550 টাকার অতি দাদা। এবার অনেকে ভাবতে পারে এত এত নিতে হবে, আমাদের কাছে এক পিসও কিন্তু হোলসেল রেটে পাচ্ছে, এক পিসেরও হোলসেল রেটে পেয়ে যাচ্ছে, যা রেট দেখাচ্ছে সেই রেটে পাবে।
550 টাকা হোলসেল রেটে,
450 টাকা দাদা, 450 টাকা দেখো, সাইজ দেখো, শেপ দেখো, ঠিক আছে?
450 টাকার মধ্যে। একদম।
450 টাকা স্মল। যদি কোনো বাচ্চা ছেলে বাড়িতে থাকে বা বাচ্চা মেয়ে বাড়িতে থাকে, 3-4 রতি 5 রতি আপনি কিন্তু পড়াতে পারবেন এটা, ঠিক আছে?
450 টাকার মধ্যে।
450 টাকা রতি। এরপর দেখো, দেখতে পাচ্ছ 350 টাকা রতি দেখো, মাত্র 350 টাকা, হোলসেল রিজনেবল রেটে পাচ্ছে 350 টাকা।
ওকে, আচ্ছা, কোয়ালিটি আলাদা দাদা।
একদম দাদা, অফার প্যাকেট 250 টাকা, 250 টাকা রতিতে লাল পলা।
বাহ,
কোয়ান্টিটি দেখো, কোয়ালিটি দেখো, মাত্র 250 টাকা। এখানে টেস্টিং করা কিছু দেখতে পাচ্ছ, এগুলো তোমার 1200, 2000, 3000 টাকা রতি করে কিন্তু আছে।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে।
এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ,
আরো প্রচুর লাল পালা রয়েছে, অত সাজাতে পারিনি, দেখাতে পারিনি, প্রচুর লাল পালা পাবেন। এই যা দেখতে আমি তোমার দেখিয়েছি দাদা, এ মাথা থেকে ও মাথা, প্লাস আরো প্রচুর রয়েছে।
হিউজ স্টক
আপনারা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারবেন। মানে দেখানোর শেষ নেই। রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্সে আসলে সারা দিন লেগে যাবে রত্ন আপনার ঘাটতে ঘাটতে।
একদম।
কিন্তু আমাদের কাছে দক্ষ দক্ষ স্টাফ এবং আমি জেমোলজিস্ট সঞ্জয় সরকার রয়েছি, যেটা 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার সুন্দর একটা রত্ন বেছে দেবো, যে রত্নটা কিন্তু আপনার ভবিষ্যতে খুব ভালো কাজ করবে। নমস্কার।
আর কাজ দেবে 100%।
একদম দাদা।